গীত গোবিন্দ ও জগন্নাথ। জয় শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। এক সময় উড়িষ্যার অধিবাসীগণের মধ্যে কবি জয়দেব রচিত গীতগোবিন্দের গীতিগুলি খুবই প্রসিদ্ধি লাভ করে। পুরীর কাছে ছোট একটি গ্রামে পদ্মা নামে একটি বালিকা থাকত। সে ছিল একজন বাগান পরিচর্যাকারী মালির কন্যা এবং গীতগোবিন্দ গানে খুব পারদর্শী ছিল। পদ্মা একদিন বাগানের একাংশে বেগুন গাছ থেকে বেগুন তুলছিল আর সেই সাথে মধুর সুরে গীতগোবিন্দ আবৃত্তি করছিল। মন্দিরে শ্রী জগন্নাথ যখন গীতগোবিন্দের এই গীতি শ্রবণ করলেন, তিনি আর নিজেকে মন্দিরে আবদ্ধ রাখতে পারলেন না। তৎক্ষণাৎ তিনি বেদি ত্যাগ করে পদ্মা যেখানে গান গাইছিল সেই বাগানে গমন করলেন। মেয়েটি যেদিকে যাচ্ছিল তিনি তাকে অনুসরণ করছিলেন আর মুগ্ধ চিত্তে তার গান শুনছিলেন। তিনি গীতগোবিন্দের এই গানে এতই আকৃষ্ট বিমুগ্ধ হলেন যে শীঘ্রই তিনি সম্পূর্ণ আত্মবিস্মৃত হয়ে পড়লেন। যখন তিনি মেয়েটিকে এইভাবে অনুসরণ করছিলেন, তখন একসময় কাঁটাযুক্ত একটি বেগুন গাছে তার বস্ত্র আটকিয়ে ছিঁড়ে গেল আর তার উত্তরীয়টি মাটিতে পড়ে গেল। কিন্তু প্রভু গীতগোবিন্দ শ্রবণে এতই তন্ময় হয়ে গিয়েছিলেন যে তিনি এসব কিছুই লক্ষ্য করছিলেন না। কিছু সময় পর পদ্মার ঝুড়িটি বেগুনে ভর্তি হলো। সে বাগান থেকে চলে গেল। পদ্মার গান শ্রবণ করে পূর্ণ পরিতৃপ্তি চিত্তে শ্রী জগন্নাথ মন্দিরে ফিরে এলেন। পরদিন সকালে পূজারীরা প্রাতকালীন সেবাকর্ম করার জন্য মন্দিরে এলেন। তারা যখন মন্দিরের দ্বার খুললেন, তখন তারা সবিস্ময়ে লক্ষ্য করলেন যে জগন্নাথের বস্ত্র ছেঁড়া এবং তার উত্তরীয়টি নেই। তার বস্ত্রের কিছু কিছু টুকরো এখানে ওখানে পড়ে রয়েছে। মনে হচ্ছিল যেন পূর্বদিন সন্ধ্যায় ভগবানকে যথাযথভাবে বস্ত্র পরানো হয়নি। এসব দেখে পূজারীরা চিন্তিত হয়ে পড়লেন এবং অবিলম্বে রাজাকে সংবাদ দিলেন। কিভাবে এমনটা ঘটতে পারে?
কারোরই বোধগম্য হচ্ছিল না। প্রত্যেকেই এটাকে অত্যন্ত অশুভ লক্ষণসমূহ বলে বিবেচনা করলেন। রাজা পূজারীদের সেবায় কোনো ত্রুটি হলে তার জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং উপবাস করতে শুরু করলেন। শ্রী জগন্নাথ রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, হে রাজা, বিচলিত হওয়ার কারণ নেই। আমার মহান ভক্ত জয়দেব রচিত গীতগোবিন্দ আমার অত্যন্ত প্রিয়। আমি এটি শ্রবণ করতে অত্যন্ত পছন্দ করি। গত রাতে একটি গ্রাম্য বালিকা খুব সুন্দর সুরে গীতগোবিন্দ গাইছিল। আমি তার গানে আকৃষ্ট হয়ে পড়ি এবং তার গান শ্রবণ করার জন্য মন্দির ত্যাগ করি। আমি যখন বেগুন ক্ষেতে তাকে অনুসরণ করছিলাম, তখন বেগুন গাছের কাঁটায় আমার পোশাক ছিঁড়ে যায় এবং আমার উত্তরীয় বস্ত্রটি সেই বেগুন ক্ষেতে পড়ে যায়। এর জন্য তোমাদের আদৌ বিচলিত হবার কোনো কারণ নেই, এসবে তোমাদের কোনো দোষ নেই। কিন্তু তোমাদের কাছে আমার অনুরোধ, ওই বালিকাটিকেও প্রতিদিন মন্দিরে নিয়ে এসে আমার সামনে গান করতে বলো। আমি বিশ্রাম গ্রহণের পূর্বে তার গান শ্রবণ করব। অবিলম্বে রাজা পদ্মাকে খুঁজে নিয়ে আসতে লোক পাঠালেন। যখন তারা তার বাড়িটি খুঁজে সেখানে গেল, তারা বাড়ির বাগানে ভগবানের উত্তরীয় পড়ে থাকতে দেখল। রাজা যখন একথা শুনলেন তখন তিনি খুব বিস্মিত হলেন। এতে এটি সত্য প্রতিপন্ন হচ্ছে যে প্রভু গত রাতে তাদের বাগানে গিয়েছিলেন। শ্রী জগন্নাথের প্রতি রাত্রে পদ্মার কাছ থেকে গীতগোবিন্দ গান শ্রবণের অভিপ্রায় রাজা পূর্ণ করতে চাইলেন। তিনি নিজে পদ্মার বাড়িতে গেলেন এবং তার স্বপ্নের কথা এবং তার গান শোনাবার জন্য ভগবানের অভিলাষের কথা তাকে বললেন। তিনি তাকে বললেন যে তার আপত্তি না থাকলে সে এসে পুরীতে থাকতে পারে। তার ও তার পরিবারের সকলের পুরীতে বাস করার সকল সুযোগ সুবিধা বন্দোবস্ত করে দেয়া হবে। রাজা জানালেন, তখন সে প্রতিদিন শ্রী জগন্নাথের সামনে গীত গোবিন্দ গেয়ে শোনাতে পারবে। একথা শুনে পদ্মা খুবই আনন্দিত হলো। তার কতই না সৌভাগ্য যে ভগবান নিজে তার কাছ থেকে গীত গোবিন্দ গান শ্রবণ করবেন। ফলে পদ্মা তার পরিবারের সকলকে নিয়ে পুরীতে গিয়ে শ্রী জগন্নাথের সেবা করতে সম্মত হলো।
শীঘ্রই তারা সকলে পুরী এসে রাজার সঙ্গে সাক্ষাৎ করল। রাজা তাদের সকলকে পুরীতে বাস করবার সকল সুব্যবস্থা করে দিলেন এবং পদ্মাকে শ্রী জগন্নাথের সামনে গীতগোবিন্দ গান করার বিশেষ সেবা দিলেন। সেই থেকে ভগবানের বিশ্রাম গ্রহণের পূর্বে তাকে গীতগোবিন্দ গান করে শোনানোর প্রথা জগন্নাথ মন্দিরে প্রবর্তিত হল। জয়দেব রচিত গীতগোবিন্দের গানকে রাজা অত্যন্ত সমাদর ও মর্যাদা দেন। তিনি এই গান গাইবার সময় ও কিভাবে গাইতে হবে তার উপযুক্ত পদ্ধতি সবই নির্ধারণ করে দিয়েছিলেন। এই সেবার জন্য রাজা একটি বিশেষ আদেশ জারি করলেন এবং সেটি যে স্থায়ী আদেশ সেটি বোঝানোর জন্য তার নির্দেশে আদেশটি পাথরে খোদাই করে লিখিত হলো। সেই দিন থেকে সৌভাগ্যশালিনী মেয়ে পদ্মা নৈশকালীন আরতির পর শ্রী জগন্নাথের বিশ্রাম গ্রহণের পূর্বে তার সামনে প্রতিদিন সুললিত স্বরে তাকে গীতগোবিন্দ গেয়ে তার আনন্দ বিধান করতে লাগলো। পদ্মা এইভাবে দেবদাসী নামে খ্যাত হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।